বাইশ বছর দুবাই ছিলাম, দুই ছেলের লেখাপড়া করাইছি, এক ছেলে বাইরে আছে। এই ব্যবসা করতেছি দুই হাজার তেরোতে। আমি আসার পরে ভিসা বন্ধ হয়ে গেছে, আর যাইতে পারিনি। আমার নাম মোহাম্মদ এরশাদ। বাইশ বছর দুবাই ছিলাম, ছেলে দুই ছেলের লেখাপড়া করাইছি, এক ছেলে বাইরে আছে। এই ব্যবসা করতেছি দুই হাজার তেরোতে। আমি আসার পরে ভিসা বন্ধ হয়ে গেছে, আর যাইতে পারিনি। এখন এই টুকটাক করে এটা দিয়ে চলি আমি। এই ব্যবসা ওইখানে করছি আমি, এটা জানা আছে, অভিজ্ঞতা আছে, এই জন্য এটা করতেছি। বিদেশ থেকে আসার প্রায় এক বছর পরে। ফ্যামিলিতে এখন আমি আছে, আমার ওয়াইফ আছে, ছেলে একটা আছে।